যেভাবে ইম্পাওয়ার করার দরকার ছিল তাদের মধ্যে চাকরি পাচ্ছে না চল্লিশ হাজার চল্লিশ লাখ বেকার বাংলাদেশে এখন পর্যন্ত আছে যাদেরকে পিওর আনএমপ্লয়েড বলা হয় অনার্স মাস্টার্স পাশের পরে তারা চাকরি পাচ্ছে না চল্লিশ লাখ বেকার রাইট নাও কিন্তু আমরা যদি আর একটু হিসাব করি যেটাকে ডিসগাইজ আনএমপ্লয়েড বলে সদ্য বেশি বেকারত্ব আপনার চাকরি করার ক্যাপাসিটি আছে বিশ হাজার টাকার আপনাকে সরকার এদেশ চাকরি দিচ্ছে বারো হাজার টাকা হায়ার করছে আপনি বাধ্য হচ্ছেন চাকরি নাই তাই আপনার ক্যাপাসিটিকে ডাউন করে আপনি বারো হাজার টাকার চাকরি করতেন ওই যে আট হাজার টাকা আপনি অতিরিক্ত পাওয়ার কথা কিন্তু এই সোসাইটি আপনাকে বঞ্চিত করছে এটাকে বলা হয় ডিসগাইজ আনএমপ্লয়েড সদ্য বেশি বেকারত্ব সৃষ্টি করে রাখছে অর্থাৎ প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি হচ্ছে না দক্ষতা অনুযায়ী তাদেরকে সেটেলমেন্ট করা সম্ভব হচ্ছে না আমার দেশ থেকে বিদেশে একশো এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ পরা হয়ে আসে তাদের অধিকাংশই আবার যায় হচ্ছে গাড়ি মোশার জন্য তারা অধিকাংশ যাচ্ছে মানুষের ঘর মোশার জন্য অথচ এদেরকে যদি ট্রেইন আপ দিয়ে আমরা বিদেশে পাঠাতে পারতাম বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় আয়ের ক্ষেত্র এইটা আরও বেশি বড় আয়ের ক্ষেত্রে পরিণত হতো আমাদের দেশে যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায় আমাদের দেশে দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে এক বছরের ব্যবধান শেখ হাসিনার সময় ফ্যাসিবাদী আমলে যখন তারা হচ্ছে ওই যে মানে হত্যাকাণ্ড শুরু করলো তখন বিদেশে ভাইয়েরা হচ্ছে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিল দুই সপ্তাহ দুই সপ্তাহে দেশের যে অবস্থা হাত পা ধরে বলছে আপনারা দয়া করে রেমিটেন্সটা পাঠান আমরা দেখতেছি দেশে শান্তি অবস্থা বিরাজ করবে এটা কেন বলছে কারণ জানে রেমিটেন্স বন্ধ হয়ে গেলে আর কিছু শুনলে চল্লিশ বিলিয়ন ডলার আমাদের দেশে প্রতি বছর রেমিটেন্স আছে এখন আবার বেড়ে গেছে এটা আরো আসবে এই চল্লিশ বিলিয়ন ডলার একবারে শুধু পিওর আয় এই দেশে আয় হয় আর বাংলাদেশে আয়ের সবচেয়ে বড় আর একটা খাত হচ্ছে আর এম সেক্টর রেমিটেন্স গার্মেন্ট গার্মেন্টস সেক্টর বাইশ তেইশ বিলিয়ন ডলার এখান থেকে আয় হয় কিন্তু তার মধ্যে অধিকাংশ হচ্ছে ফাঁকি ফাঁকিটা হচ্ছে আমাদের দেশের মেশিনারি উৎপাদন হয় না নিটওয়ায়ার ওভেন বা হচ্ছে কটন যেগুলো প্রয়োজন হয় ডাইংয়ের জন্য যা প্রয়োজন হয় এগুলো সব প্রোডাকশন হয় বাইরে তো সব বাইরে থেকে আমাকে কিনে নিয়ে আসতে হয় মেশিনারি কিনে নিয়ে আসতে হয় শুধু বাংলাদেশে বসে এখানে একটু প্রসেসিং হয় প্রসেসিং হওয়ার পরে আবার বিদেশে চলে যায় এটা বিক্রি করার জন্য ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বা আমেরিকা আমার এখানে বিক্রি করতে হয় তার মানে প্লাস মাইনাস করে আমি বিক্রি করি বিশ বাইশ বিলিয়ন ডলার আর আমি কাঁচামাল র মেটেরিয়ালস কিনি আঠারো বিলিয়ন ডলার দিয়ে প্লাস মাইনাস করলে তিন থেকে চার বিলিয়ন ডলার আমার দেশে আসলে থাকে এটা কি আসলেই খুব মিজারেবল কোনো অ্যামাউন্ট না বাংলাদেশের অর্থনীতিকে করে রাখা হয়েছে শুধু একটা ক্ষেত্রেই শুধুমাত্র ইনভেস্টমেন্ট করে অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো হচ্ছে অথচ এ দেশে পর্যটন খাতকে অনেক বড় একটা খাতে পরিণত করা সম্ভব ছিল বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন এরিয়া বাংলাদেশে যেটি রয়েছে একশো পঞ্চান্ন কিলোমিটারের বিশাল লং যা পৃথিবীর কোথাও নাই এটাকে যদি ইউটিলাইজ করা সম্ভব হতো এটাকে যদি সরকারীকরণ করা যেত ন্যাশনালাইজেশন করে এটাকে যদি ইন্টারন্যাশনাল মানের একটা পর্যটন হাব তৈরি করা যেত তাহলে এই জায়গায় যেভাবে রেমিটেন্স এইখানে যেভাবে আয় করা সম্ভব ছিল পর্যটন খাতে অকল্প দেখার উদ্দেশ্য হলো আমাদের আছে এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত তিন ইলেকশনে যারা ভোট দিতে পারে না ইয়াং ভোটাররা তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা করা করছে মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়েদের আলাদা আলাদা থাকবে মানে মোটামুটি চারটায় ই ছেড়ি থাকবে তাই স্কুটারে আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড় এখানে যা আসতে এখানে প্রায় এক হাজার লোকের উপরে মনে হয় ভোটার